প্রিয় দর্শক, আবারও কিন্তু ভালো পরিমাণে কমছে বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম। আমরা এই মুহূর্তে আপনাদের জন্য চলে আসলাম একটি রড সিমেন্টের দোকানে আজকের আপডেটটা জানিয়ে দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, আমরা প্রতিদিন নিয়মিত বিভিন্ন স্থান ঘুরে বিভিন্ন জায়গা থেকে দাম দর কানেক্ট করে আপনাদের জানিয়ে থাকি, যাতে করে এটার উপরে আপনারা সুন্দর একটি ধারণা পেয়ে যান। আমি কোনো কেনাবেচার সাথে জড়িত নেই, আর বিশেষ করে এই দামটি সব জায়গাতে এক রেট হবে এরকম কোনো কথা নেই, কারণ বাংলাদেশের বাজারে বিভিন্ন স্থান ভেদে দাম কিছুটা কম বেশ হয়ে থাকে। তো প্রিয় দর্শক, আমরা আজকে বিভিন্ন ব্র্যান্ডের দাম জানাবো, তো কতটুকু কমেছে তা জানতে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমরা প্রত্যেকটা ব্র্যান্ডের নাম এবং দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের তালিকায় প্রথমেই আছে কে এস আর এম তিরানব্বই হাজার তিনশো টাকা প্রতি ton, Z S R M সাতাশি হাজার নয়শো পঞ্চাশ টাকা প্রতি ton, A S B R M সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি ton, J S R M সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন, আর আর এম আটাশি হাজার দুইশো টাকা প্রতি টন, জিপিএইচ তিরানব্বই হাজার আটশো টাকা প্রতি টন, বিএসএল সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি ton, H R R M আটাশি হাজার টাকা প্রতি টন, এস এস স্টিল সাতাশি হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন, পিএইচপি তিরানব্বই হাজার প্রতি টন, bsrm চুরানব্বই হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন, বাইজিদ স্টিল বিরানব্বই হাজার টাকা প্রতি টন, রাহিম স্টিল বিরানব্বই হাজার একশো টাকা প্রতি টন, রানী স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, সোমা স্টিল সাতাশি হাজার চারশো টাকা প্রতি টন, bsrm সাতাশি হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত তিরানব্বই হাজার ছয়শো টাকা প্রতি টন, প্রাইম স্টিল সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন, ঢাকা স্টিল চুরানব্বই হাজার টাকা প্রতি টন, aks তিরানব্বই হাজার ছয়শো পঞ্চাশ টাকা প্রতি টন, এস সি আর এম সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন, বাইজিদ আটাশি হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রতি টন, আকিজ ইস্পাত পঁচানব্বই হাজার টাকা প্রতি টন এবং সবশেষে আছে এস আলম আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের পাইকারি দাম বলতে মিল রেট। এই দাম আপনারা কোনো খুচরা দোকানে গিয়ে কিনতে পাবেন না, তবে এই দামের থেকে প্রতি টনের উপরে দুই হাজার অথবা দুই হাজার পাঁচশো টাকা অথবা তিন হাজার টাকা বাড়তি গুনতে হবে প্রতি টনের উপরে খুচরা রেটে কিনতে হলে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।